প্রিয় দর্শকবৃন্দ, এখন শুরু হতে যাচ্ছে আমাদের আজকের সবচেয়ে মজার চ্যালেঞ্জিং আর হাস্যকর একটি খেলা। চোখ বেঁধে বল ঝুড়িতে রাখতে হবে। এই খেলায় অংশ নিয়েছে দুজন সাহসী প্রতিযোগী। তবে কাজটা সহজ নয়, কারণ তাদের চোখ বাঁধা থাকবে আর চোখ বাঁধা অবস্থাতেই তাদের পৌঁছাতে হবে দূরে রাখা একটি ঝুড়ির কাছে এবং সেখানে রাখতে হবে একটি বল। তাদের চলার পথে থাকবে বিভ্রান্তি, থাকবে দিক হারানোর ভয়। আমরা পাবো অগণিত হাসির মুহূর্ত। চলুন দেখতে শুরু করি। দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুজন প্রতিযোগী বল হাতে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দেখা যাক কে ঝুড়িতে বল রাখতে পারে। একজন প্রতিযোগী বল। দর্শকবিন্দু, আমরা দেখতে পাচ্ছি দুজনেই ঝুড়ির খুব কাছাকাছি রয়েছে। একজন পা দিয়ে ঝুড়ির সঠিক অবস্থান জানতে পারে এবং ফাইনালি ঝুড়িতে বল রাখতে সক্ষম হয়। আমরা পেয়ে গেছি আমাদের আজকের বিজয়ী। চলুন তাদেরকে আমাদের পুরস্কারগুলো বিতরণ করি। পুরস্কার বিতরণ করছে দেলোয়ার ভাই। পুরস্কার হিসেবে রয়েছে একটি আকর্ষণীয় লাল মগ, সাথে রয়েছে একটি বিস্কুট এবং অপরজন ভাইয়ের জন্য রয়েছে একটি বিস্কুট। আজকের মতো এখানে এই খেলা শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।